আপনারা ভালো আছেন সবাই শীতে কষ্ট হচ্ছে না মাসা আল্লাহ তিন দিন ব্যাপী প্রোগ্রামের রজনী আজকে আমি খুব লম্বা সময় নিব না আপনারা যদি এইভাবে বিশৃঙ্খলা করেন আর আপনাদের থামাতে যে ভলান্টিয়ার্সরা যদি হুইসেল বাজাতে থাকে আমার কথা তো শোনা যাবে না আমি মোনাজাত দিয়ে চলে যাব খালাস কোন আওয়াজ হবে না আওয়াজ হবে না দেখি আপনারা কে কোন এলাকা থেকে এসেছেন খোঁজ নেই এটা তোমার বিভাগীয় প্রোগ্রাম খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর মার্শাল দেখি আপনাদের যশোর সদর থেকে কারা কারা এসেছেন হাত তোলেন ঠিক আছে আতনামান অভয়নগরের কারা আছেন দেখি অভয়নগর অনেক আসছে কেশবপুর থেকে কারা এসছেন ঠিক আছে দেখি আপনাদের চৌগাছা উপজেলার কারা চৌগাছা মাশাআল্লাহ মাশাআল্লা তো বারাক আল্লাহ ঝিকর গাছার কারা দেখি আতনামান পাড়া থেকে এসছেন কেউ ইয়া সালাম মনিরামপুর সবনাশ মনিরামপুর হয়েছে সারসা বেনাপোল মার্শাল এবার যশোরের বাইরে চলে যায় সাতক্ষীরা মেহেরপুরের কেউ আসছেন মেহেরপুর নড়াইল চুয়াডাঙ্গা আল্লাহ একবার কুষ্টিয়া মাগুরা খুলনা জেলার খুলনা এই খুলনা তো অনেক বাগেরহাট মার্শাল ঝিনাই দহ ওরে আল্লাহ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আমরা তিনটা তাকবির দিয়ে শুরু করব। তাকবির শেষ আর কারো কণ্ঠে কোনো আওয়াজ শুনতে চাই না একটা আওয়াজ আমি শুনবো না মেহরবানি করে প্রথমে প্রথমে আপনাদের এই যশোর জেলার যারা আছেন তারা আল্লাহর নামে তাকবির করবেন এরপরে যশোর জেলার বাইরে অন্যান্য জেলা থেকে যারা এসছেন তারা তাকবির করবেন আর সব শেষে আমরা সবাই মিলে তিনটা তাকবির করে শুরু করবো ইনশাআল্লাহ পড়ে আমার যশোরের ভাইরা রেডি হয়ে যান আপনারা রেডি না বাকিরা চুপচাপ শুধু যশোরের ভাইরা তাকবির পড়বে আওয়াজ করে পড়ুন লিল যশোরের যশোর জেলার বাইরে থেকে অন্যান্য যত জেলা থেকে এসছেন সবাই মিলে তাকবির পড়বেন যশোরের ভাইরা এবার চুপচাপ যশোরের বাইরের অন্যান্য জেলার ভাইরা আপনারা রেডি তো পড়ুন তাকবির পড়ুন লিল্লাহে, হে তাকবীর মাসা আল্লাহ এবার যশোর যশোরের বাইরে কোনো কথা নাই সবাই মিলে পারা যাবেন ইনশাআল্লাহ আয়োজক শ্রোতা সবাই মিলে কেউ বাকি থাকবো না আট দিনের এই তাফসিরুল কোরআনের প্যান্ডেলকে আমরা আল্লাহর বরত্বের নামের ঘোষণায় প্রকম্পিত করবেন ইনশাআল্লাহ সবাই মিলে তিন তাকবীর গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন লিল্লাহি তাকবীর लिल्ला है तकबीर लिल्ला तकबीर